আমি জীবনে এরকম দেখিনি, তিন মাস ধরে ইলেকশন। তামিলনাড়ু একদিনে হয়ে গেল, আমাদের বিয়াল্লিশটা সিট, ওদের চল্লিশটা সিট। অনেক জায়গাতেই হয়ে গেছে, আবার হয়ে যাবে ছাব্বিশের মধ্যে। বিহারে দেখানোর জন্য বাংলাকে একটা রেখে দিয়েছে, একটা ফেস সাত ফেজে, আর গুজরাটে একটা ফেজ রেখে দিয়েছে দেখানোর জন্য। আমি যদি প্রথম কোয়েশ্চেন করি, আমি bjp কে জিজ্ঞেস করব, আমরা ইলেকশন কমিশনের কাছে রিকোয়েস্ট করব, তালিকা প্রকাশ করে বলুন কোন কোন স্টেটে কত সেন্ট্রাল ফোর্স দিয়েছেন, আর সবচেয়ে বেশি সেন্ট্রাল ফোর্স লক্ষ পার্সেন্ট আপনারা বাংলায় কেন দিয়েছেন? বাংলাটাকে দখল করবেন বলে? এটুকু ভরসা নেই মানুষের উপরে? বাংলাকে কি দিয়েছেন? ভোট চাইছেন? আমরা তো অনেক কাজ করে দিয়েছি। যখন বাংলার বিধানসভা নির্বাচন হবে, আমরা একটা একটা করে কথা বলে আপনাদের বলবো যা বলেছিলাম তাই করেছি। চারটে শুধু বলে যাই যদি মনে পড়ে যায়। বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, পাচ্ছেন? লক্ষ্মীর ভান্ডার দেবো বলেছিলাম, পাচ্ছেন? কৃষকদের দশ হাজার টাকা ভাতা বলেছিলাম, পাচ্ছেন? ছাত্রছাত্রীদের দশ লাখ টাকা স্মার্ট ক্রেডিট কার্ড দেবো বলেছিলাম, পাচ্ছেন? এতে সবাই পায়। তাছাড়াও অনেক কাজ। এই গরমে আপনারা কষ্ট পাবেন, তাই আমি অত বলবো না। আর তাছাড়া আমাকেও সমানে চিৎকার করতে হচ্ছে। আমার এখানে জুলমালিয়া আমাদের প্রার্থী, যিনি মেদিনীপুর বিধানসভায় সারাক্ষণ পড়ে থেকে অনেক কাজ করেছে, নিজে একজন চলচ্চিত্র শিল্পী, টেলিস্টার, কিন্তু তার মধ্যে নেই কোনো অহংকার। সে কিন্তু মেদিনীপুর থেকে জিতে বিধানসভায় পালিয়ে যায়নি, সারাক্ষণ কাজ করে যায়। আপনাদের মেদিনীপুরে যিনি এমপি ছিলেন তাকে সরিয়ে দিতে হলো কেন? কেন সরিয়ে দিলেন? কেন তাকে আরেকবার প্রার্থী করে যাচাই করলেন না? মানুষ গ্রহণ করছে কি করছে না? আমি শুনেছি কেশিয়ারিতে একটা আরএসএস এর বড় স্কুল আছে, অনেক প্রপার্টি করেছে ওরা। আগামী ভাবতাম আরএসএস মানে ত্যাগী, ওদের মধ্যে কিছু ভালো লোক ছিল। আজকে ভোগ করতে করতে এমন ভোগী হয়ে গেছে, ত্যাগটা ছেড়ে দিয়েছে, আজকে ভোগকে আশ্রয় করেছে, যার জন্য bjp এত নোংরামি করছে, এত ডার্টি গেম খেলছে, এত অসভ্যতামি করছে, এত বর্বরতা করছে।
আমার সাথে মানস ভুইয়া দীর্ঘদিনের আমার সংগ্রামী সাথী এখানে আছেন, সুজয় হাজরা সভাপতি জেলার, দীনেন রায় আমার দীর্ঘদিনের সহকর্মী, বিক্রম প্রধান আজ নয়, আমি দু হাজার ছয় সাত সাল থেকেই তার ওখানে মিটিংয়ে আসতাম। সিপিএম এর সময় বাহাত্তর ঘন্টা টাইম ছিল প্রচারের, মনে রাখবেন। এমনভাবে পরীক্ষার রুটিন সাজাতো যে বাহাত্তর ঘন্টার মধ্যে সারা বেঙ্গলে আপনার ক্যাম্পেইন শেষ করতে হবে। ওই বাহাত্তর ঘন্টার মধ্যে আমি দাঁতনে এসেছিলাম মিটিং করতে বিক্রম প্রধানের ওখানে। আমি জানি একদিকে দাঁতন, একদিকে নারায়ণগড়, একদিকে বেলদা, অন্যদিকে ডেবরা পিংলা। মেদিনীপুরকে আমি খুব ভালো চিনি। কেশিয়ারিতে আমার খুব পরিচিত একটি ছেলে ছিল জগদীশ, যতদিন বেঁচে ছিল আমার মনে আছে। আমি মেদিনীপুরে আসলেই আমি তাকে স্মরণ করবই। সে একটা ছোট্ট টিফিন কৌটোয় করে তার মা কাজু বাদাম ভেজে দিত, আর সেইটা আমাকে দেওয়ার জন্য সে রাস্তায় দাঁড়িয়ে থাকতো, আর আমি আসলে সেটা দিত। আজকে সে নেই আমাদের মধ্যে, হারিয়ে গেছে, কিন্তু আমি তাকে ভালোবাসি। আমার সম্মান সম্মান তার পরিবারের প্রতি, তার আত্মার প্রতি নিশ্চয়ই থাকবে। পরেশ মুর্মু এখানকার বিধায়ক কেশিয়ারি, সূর্য অটো আমার অনেক দিনের পুরনো, তরুণ কুমার মাইতি এগরা বিধানসভা, প্রদ্যুৎ ঘোষ আমার দীর্ঘদিনের সহকর্মী, সন্দীপ সিংহ, কল্পনা সিট, প্রতিভা মাইতি, নির্মলা চক্রবর্তী থেকে শুরু করে মামনি মান্ডু থেকে শুরু করে গোপাল খাটুয়া থেকে শুরু করে প্রতুল দাস, ইফতেকার আলী, মানিক মাইতি, সভাপতি Dantan one two Mohanpur block, Ashok Raut সভাপতি কেশিয়ারি ব্লক, সুকুমার জানা সভাপতি নারায়ণগড় ব্লক। তাছাড়াও আছেন অজস্র গ্রাম সভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি সকলেই। আগের বারে এই সিটটা আমরা হেরেছিলাম, এবারে আপনারা সিটটা দেবেন তো? bjp মিথ্যে কথা বলে বেড়াচ্ছে, বলছে ওরা নাকি বিনা পয়সায় রেশন দেয়। এবার আপনাদের কাছে আমি একটা হিসেব বলি, কোভিডের সময় ছ মাস দিয়েছিল, তারপর বিনা পয়সায় রেশন দিতে আমাদের সরকারিভাবে এই গত দু বছরে খরচা হয়েছে একুশের পরে আঠেরো হাজার কোটি টাকা, আর যে বারো হাজার কোটি টাকা সেন্ট্রাল শেয়ারের দেওয়ার কথা ছিল সেটা দেয়নি। অর্থাৎ টোটাল রেশনটাই আমাদের টাকায় আমরা দিচ্ছি, বিনা পয়সায় দিচ্ছি এবং দিয়ে যাব। সারি ধর্ম সারনা ধর্ম, আমি চাই তারা স্বীকৃতি পাক। আমরা অনেকবার কেন্দ্রীয় সরকারকে লিখেছি, কিন্তু ওরা জবুথবু হয়ে বসে থাকে। ইলেকশনের সময় ভোট পাখি হয়ে ঘুরে বেড়ায়, আর ইলেকশন চলে গেলে কে কাকে কেয়ার করে? ইডি লাগাও, সিবিআই লাগাও, এনআইএ লাগাও, ইনকাম ট্যাক্স লাগাও, মানুষের পকেট কাটো আর বিভেদ করে দাও। মনে রাখবেন, আমরাই আদিবাসীদের জমি হস্তান্তর করা যায় না বিশেষ আইন করেছি। আমরা বিরসা মুন্ডা, পণ্ডিত রঘুনাথ রঘুনাথ মুর্মুর জন্মদিনে ও হুল দিবসে ছুটি দিই, পবিত্র করম পুজোতেও আমরা ছুটি দিই। তিন লক্ষ বেশি আদিবাসী মানুষকে জয় জোহার দিই। সাঁওতালি কুরুক ভাষাকে আমরা স্বীকৃতি দিয়েছি, পার্শ্ব শিক্ষক নিয়োগ করেছি, এবং এছাড়াও আমার তপশিলি বন্ধুরাও অনেক পায়, আমাদের তপশিলি বন্ধু সমস্ত ভাতা। জাহের থান এবং মাঝির থানে ফেন্সিং করেছি, যেমন বেরিয়াল গ্রাউন্ডেরও করেছি, যেমন কিছু কিছু শ্মশানও আমরা করেছি। এরকম অনেক কাজ আমরা করেছি। আজকে কৈফিয়ত তো আমার দেওয়ার কথা নয়, কারণ এটা আমি ইলেকশনে দাঁড়াইনি। কৈফিয়ত bjp কে দিতে হবে। প্রার্থী বদলালে কাকের বাসায় কোকিল এসে ডিম পাড়ে, কিন্তু কোকিল যখন বড় হয়ে যায় কাকের বাসা ছেড়ে পালিয়ে যায়। আপনারা কেন আপনাদের আগের প্রার্থীকে না দিয়ে অন্য একজনকে নিয়ে এলেন? কার জন্য? কিসের জন্য? কি করবে সে? কি করবে? তার গুণগান সম্বন্ধে আমি বলতে চাই না, কারণ আমি ব্যক্তিগতভাবে কুৎসা করি না, তাই তা নাহলে হাজারটা পয়েন্ট বলতে পারতাম। একশো দিনের কাজের টাকা বন্ধ করেছে কে? দিল্লি কেন্দ্রীয় সরকার। এক মাস ধরে জব কার্ড হোল্ডাররা কাজ করেছে রোদে ঝড়ে জলে, তারপর তিন বছর তাদের টাকা দেয়নি। আমরা অনেক বললাম, বলে দিচ্ছি আন্দাজে তৃণমূল চোর হ্যায়, আমি বলি অলি গলি মে শোর হ্যায়, bjp চোর হ্যায়, bjp পকেট মার হ্যায়, bjp লুটেরা হ্যায়।
সাড়ে তিনশো টিম পাঠিয়েছে বাংলায়। আর আবাস যোজনা নিয়ে আর একশো দিনের কাজের ব্যাপারে অনেক টিম এসছে। এজি রিপোর্ট সহ আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি তোমার মনে হয় তৃণমূল দুর্নীতি করেছে, তৃণমূলের সরকার, যাও উত্তরপ্রদেশের রেকর্ড কার্ড বের করো, বিহারে বের করো, মহারাষ্ট্রের বের করো, আর বাংলার বের করো। আমরা দেখিয়ে দেবো কারা চোর, কারা ডাকাত, কারা লুটেরা, কারা মাফিয়া। একশো দিনের কাজের লোকেদের নিয়ে আমাদের সব এমএলএরা, মন্ত্রীরা, অভিষেকরা সবাই মিলে, এমপিরা গেল দিল্লিতে। তাদের একটা খুদে মন্ত্রী, চুনোপুটিও নয়, অ্যাপয়েন্টমেন্ট দিয়েও অ্যাপয়েন্টমেন্ট দিল না, পালিয়ে গেল পেছনের গেট থেকে। তারপরে আমি গিয়ে প্রধানমন্ত্রীকে তিনবার দেখা করলাম, বললো অফিসার টু অফিসার মিটিং হোগা, তাও করে দিলাম পরপর তিনবার, কিছু হলো না। bjp র লোকেদের কেন ভোট দেবেন? ওরা ডাইরেক্ট বলছে দেখে নিন, বাংলাকে টাকা দেবেন না। কেন্দ্রকে বলছে যেন নিজেদের পকেটের টাকা, আমাদের টাকা নিয়ে যাচ্ছ, আমাদের টাকা দেবে না। বলছে বাংলার রাস্তায় টাকা দেবে না, বাংলায় একশো দিনের কাজে টাকা দেবে না, বাংলায় আবাস যোজনার টাকা দেবে না, বাংলার রেশনে টাকা দেবে না। সাধু পুরুষের দলদের জিজ্ঞেস করুন, যারা বাংলাকে এত অপমান করে, এত অসম্মান করে, তাদের যদি টাকা না দেয়, গরিব মানুষ যদি তার প্রাপ্য না পায়, আপনারা তাদের ছেড়ে দেবেন? ওরা একশো দিনের কাজে টাকা বন্ধ করেছে, ওরা কৃষকদের ভাতে মেরেছে। হরিয়ানার কৃষকরা গেছিল আন্দোলন করতে, তাদের রাস্তা কেটে দিয়েছে। মনে রাখবেন, যারা একশো দিনের কাজে টাকা বন্ধ করে দিয়েছে, আবাস বন্ধ করে দিয়েছে, রাস্তার টাকা বন্ধ করে দিয়েছে, রেশনের টাকা বন্ধ করে দিয়েছে, এবার ভোটে ভালো করে জোড়া ফুলে ভোট দিয়ে ওদের পুরো দিল্লিতে সরকার আসাটাকে বন্ধ করতে হবে। এক একটা সিট অনেক গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। একশো দিনের কাজের টাকা আমরা দিয়েছি, দিয়েছি দিইনি, দিয়েছি দিইনি, দিয়েছি দিইনি, দিয়েছি দিইনি। আবাস যোজনায় এগারো লক্ষ গরিব মানুষের বাড়ির লিস্ট দিলাম, একটার বিরুদ্ধে কোনো কমপ্লেন পাইনি। তা সত্ত্বেও বলল দেঙ্গে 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 বলতে বলতে ইলেকশন পার হয়ে গেল। বুঝুন, এখন বলছে bjp কল সেন্টার থেকে ফোন করছি, তোমরা আবার নতুন করে নাম লেখাও। কোনো নাম লেখার দরকার নেই, নামের লিস্ট আমাদের কাছে আছে। ডিসেম্বর মাসে আপনারা প্রথম কিস্তি পাবেন এই এগারো লক্ষ টাকার বাড়ি যাদের আছে।
আর দ্বিতীয় কিস্তি কাজ হয়ে গেলেই তিন চার মাস বাদে আবার পেয়ে যাবে। একশো দিনের কাজ আমরা ভিক্ষে চাইবো না, আমরা ইতিমধ্যেই কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছি। আগে যে একশো দিনের কাজ বলতো, এখন এটাকে আমরা কর্মশ্রী বলছি। পঞ্চাশ দিনের গ্যারেন্টি কাজ আপনারা পাবেন জব কার্ড হোল্ডাররা। আর পঞ্চাশ দিনের জায়গায় যদি কেউ ষাট দিন করেন সেটাও পাবেন। আগে একশো দিনের কাজের নাম থাকলেও তিরিশ দিনের বেশি হতো না, কোথাও চল্লিশ দিনের বেশি হতো না। আমি দেখে নিয়েছি লিস্ট, আমাকে যার জন্য রিভিউ মিটিং করতে হতো এলাকায় গিয়ে গিয়ে। আমরা কৃষকদের দশ হাজার টাকা ভাতা দিই, এমনকি এক কাঠা জমি যাদের আছে তাদেরও চার হাজার টাকা দিই। মৎস্যজীবী দু মাস সমুদ্রে যেতে পারে না, তাদেরও আমরা দুবারে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দেব। তার কারণ তাদের ইনকামটা থাকে না। লক্ষ্মীর ভান্ডার আগে যারা পাঁচশো টাকা পেতেন, এখন তারা হাজার টাকা পাচ্ছেন। তপশিলি আদিবাসীরা বারোশো পাচ্ছেন। bjp র নেতারা কদিন আগে বলেছে লক্ষ্মীর ভান্ডার তিন মাস বাদে বন্ধ করে দেবো। আমি ওদের বলি, তোদের আমি আগে বন্ধ করবো, তারপরে লক্ষ্মীর ভান্ডারের কথা চিন্তা করিস। লক্ষ্মীর ভান্ডার চলছে, চলবে। আর যাদের ষাট বছর বয়স হয়ে যাবে সারা জীবন পাবেন, লক্ষ্মীর ভাতা বন্ধ হয় না। মাথায় রাখবেন, এটা ওদের টাকায় নয়, এটা রাজ্যবাসীর টাকায়, মায়ের টাকা, বোনের টাকা, আপনাদের আত্মসম্মানের টাকা, আপনাদের রক্ষা করার টাকা। আপনারা চান লক্ষ্মীর ভান্ডার চলুক, তাহলে bjp ভান্ডারটাকে উপড়ে দিন, উপড়ে দিন। আর এস এস এর নেতারা বাড়ি বাড়ি বোঝাবে। এখন আবার bjp মিছিলে গেলেই অনেক টাকা দিচ্ছে, শুনেছি আমি। মিছিলে গেলেই টাকা, খাওয়ার জন্য টাকা কদিন দেবে, কত হবে, কদিন বাকি? এবার আপনারা আমায় বলুন, লোক জোগাড় করতে পারছো না বলে টাকা দিয়ে কিনছো, তো প্রাইম মিনিস্টার যখন বললেন আমি জিতে গেলে পনেরো লক্ষ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেবো, এক লক্ষ টাকা কেউ পেয়েছেন? প্রধানমন্ত্রী দিয়েছেন? দু লক্ষ টাকা দিয়েছে? তিন লক্ষ দিয়েছে? চার লক্ষ দিয়েছে? জোরে বলুন, পাঁচ লক্ষ দিয়েছে? ছ লক্ষ দিয়েছে? সাত লক্ষ দিয়েছে? আট লক্ষ দিয়েছে? ন লক্ষ দিয়েছে? দশ লক্ষ দিয়েছে? আরে পনেরো লক্ষ ছেড়ে দিন, পঞ্চাশ হাজার টাকা দিয়েছে।
তাহলে মিথ্যেবাদীদের ভোট দেবেন কেন? ঠকবাজদের ভোট দেবেন কেন? এরা বলেছিল দু কোটি বেকারের চাকরি করে দেবে, আর আজকে বেকারের সংখ্যা ইন্ডিয়াতে সবচেয়ে বেশি লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আর আমরা চাকরি দিচ্ছি, ওরা চাকরি কাটছে, বলছে বোমা ফাটাবো বোমা। মেদিনীপুরের এক গদ্দার, আমার লজ্জা লাগে, এই মেদিনীপুর সতীশ সামন্তের জেলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জেলা, মনে রাখবেন ক্ষুদিরামের জেলা। আজ সেই মেদিনীপুরে আমরা বীরসিংহ গ্রাম থেকে শুরু করে ক্ষুদিরামের বাটি থেকে ভিটা থেকে শুরু করে ঘাটাল মাস্টার প্ল্যান থেকে শুরু করে কপালেশ্বর কেলেঘাই থেকে শুরু করে আমরা একটার পর একটা পরিকল্পনা নিয়েছি এবং আমরা করছি। কিন্তু bjp, তুমি আমাদের বলো, এই যে গদ্দাররা বলছে বাংলায় টাকা দিও না, আর বলছে মিথ্যে কথা বলছে বোমা ফাটাবে, কি বোমা? না ছাব্বিশ হাজার ছেলে মেয়ে টিচারদের চাকরি খেয়ে নিল, যেন মগের মুলুক। আমি নিজেও আইনটা একটু একটু জানি, আমি না নিজেও কিন্তু লয়ার। আমি আপনাদের পরিষ্কার বলি, আমরা সুপ্রিম কোর্টে ছাত্রছাত্রীরাও গেছে, প্রশাসনে যারা আছেন তারাও গিয়েছে। আমি এখনো বলি, কাজ করতে গিয়ে যদি কোনো ভুল হয় সংশোধন করে দাও, সময় দাও, করে দেবো, কোনো অসুবিধে নেই। সব মানুষ যে সব কাজ সঠিকভাবে করতে পারে তার তো কোনো মানে নেই। নেতাজি সুভাষচন্দ্র বসু তার বইতে এক জায়গায় লিখেছিলেন, তরুণের স্বপ্ন বইতে, রাইট টু মেক ব্লান্ডার, মানুষের অধিকার আছে ভুল করবার, যদি কেউ ভুল করে সংশোধন করে দাও। কিন্তু কখনো তোমরা বলতে পারো না যে বোমা ফাটাবো বলে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাবে এবং তাদের পরিবার না খেতে পেয়ে মারা যাবে, এবং বলছে বারো পার্সেন্ট সুদ সমেত চার সপ্তাহের মধ্যে টাকা ফেরত দিতে হবে। এত বড় সাহস! অনেক বোমা আছে না, অনেক পিস্তল আছে। তৃণমূল থেকে bjp গেল কেন? টাকা লক্ষ্য করতে হবে না, নাহলে ইডি ধরবে, সিবিআই ধরবে, ইনকাম ট্যাক্স ধরবে, এনআইএ ধরবে। তাই নিজেকে বাঁচানোর জন্য আজকে মনে রাখবেন, সবচেয়ে বেশি গদ্দারি যে করেছে সে আপনাদের মেদিনীপুরে জন্ম নিয়েছিল, মীরজাফর। তার নাম মুখে বলতে আমার লজ্জা লাগে, আমি বলবো না। গদ্দারদের একটা সংজ্ঞা আছে, যারা সব সংজ্ঞাকে ছাড়িয়ে যায়। তিনি মুখে হাত দিয়ে বলতে পারবেন তিনি কারোর কাছে কিছু নেননি। তিনি বলতে পারবেন কতজন তার হাত দিয়ে পেয়েছে? তিনি বলতে পারবেন পুরুলিয়ার লোকেরা রাস্তায় কেন বসেছিল? কারণ সেই সিটটাও মেদিনীপুরে কাউকে কাউকে বিক্রি করে দেওয়া হয়েছিল। আমি যখন শুনেছিলাম আমি বললাম ঠিক আছে মেদিনীপুর পেয়েছে ভালো, আমি আপত্তি করছি না, কিন্তু পুরুলিয়ার লোকেরা যাতে ডিপ্রাইভ না হয় সেটা আমাদের দেখার দরকার। আর তুমি আজ মহারাজা হয়ে গেছো, তুমি মহারাজ সাধু হলে আজ, আর আমরা চোর বটে। এই ইলেকশনে বুঝে নেব, লোডশেডিং করে ভোট দখল করা, গুন্ডামি করে ভোট দখল করা, টাকা দিয়ে ভোট দখল করা, লোকের চাকরি খেয়ে নেওয়া। মনে রাখবেন ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি খাওয়া মানে আড়াই লক্ষ, এবং এরপরে যদি আরো সবার চাকরি খায় কোথায় যাবে মানুষ? আমার কাছে আরো দশ লক্ষ চাকরি রেডি আছে সরকারের বিভিন্ন দপ্তরে, কিন্তু আমাদের এই যে বোমা ফাটাবে বলে লিখতে পড়তে কতটা জানেন আমি জানি না, লিখে বলে দেয় যেন কাউ কেউ চাকরি না পায়, চাকরি পেলে তাহলে bjp উঠে যাবে, তাই চাকরি বন্ধ করে দাও। সেই জন্য আপনাদের বলছি, এবারে ভোটে চাকরি যদি বাংলায় পেতে চান বাংলার ছেলে মেয়েরা, মনে রাখবেন বাবা মা থেকে শুরু করে ঠাকুমা ঠাকুরদাদা থেকে শুরু করে সরকারি কর্মচারী থেকে শুরু করে ছাত্র যৌবন থেকে শুরু করে কেস করায় বিকাশ বাবুকে দিয়ে, কারণ তাদের প্রার্থী তিনি নাকি জুনিয়র ছিলেন। সব ব্যাপারে একটা করে পিল করবে। পিল বুঝতে পারছেন তো? কোর্টে অ্যাপিল করলে ওটাকে বলা হয় পিল। প্যান্টাসিড খাবে না, জেলুসিল খাবে না, কারো ভালো চোখে দেখতে পারে না। একটা পিল করলে bjp করলে বেল, আর তৃণমূল করলে জেল। এসব আমরা চোখে দেখছি, নজর রাখছি। আমি বিচারপতিদের অসম্মান করি না, কিন্তু যেভাবে বিচারের রায় রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, গণতন্ত্র আজ নির্বিচারে কাঁদছে, গণতন্ত্রের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে এত এত মানুষের চাকরি খেয়ে নেওয়া হয়েছে। স্কুল চলবে কি করে? কে চালাবে স্কুল? শিক্ষক শিক্ষিকারা না থাকলে ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে কি করে? এই কোশ্চেনগুলোর কোনো উত্তর আছে? আসল কায়দাটা কি জানেন তো? এদের চাকরি বাতিল করে দিয়ে বলবে এরা যেন কেউ ভোটে কাজ করতে না পারে, আমাদের সেন্ট্রাল এজেন্সি যারা আছে তারা যেন ভোটে কাজ করে, তাই বাংলা ছেলে মেয়েদের তারা বিশ্বাস করে না। আমি ওদের বলে রাখি, ওরে সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা ভালো নয়। অনেক অত্যাচার করেছো, অনেক অনাচার করেছো, অনেক ব্যভিচার করেছো। আপনারা কি জানেন না আজকে এনআরসি করছে, আইন করেছে। এনআরসি মানে কি? আপনাকে বাংলাদেশ থেকে বাবা মায়ের জন্ম সার্টিফিকেট নিয়ে আসতে হবে, পারবেন? আপনি ক্যাতে যে অ্যাপ্লাই করলেন, সঙ্গে সঙ্গে বিদেশি হয়ে গেলেন। পাঁচ বছর পর তারপরে হবে কি না হবে, ওই পাঁচ বছর আপনি আধার কার্ড পাবেন না, প্যান কার্ড পাবেন না, রেশন পাবেন না, কিছু পাবেন না। আবার একটা ইউনিফর্ম সিভিল কোড করেছে, ওদের ম্যানিফেস্টোতে আছে, সেটার মর্ম অনেকে জানেন না। অর্থাৎ হিন্দুদের মধ্যেও অনেক হিন্দুদের হিন্দু কাস্ট, সাব কাস্ট আছে। তপশিলীরা তাদের ধর্মচারণ করেন নিজেদের মতো, সংখ্যালঘুরা তাদের ধর্মচারণ করেন নিজেদের মতো, আদিবাসীরা তাদের ধর্মচারণ করেন নিজেদের মতো, তপশিলীরা তাদের ধর্মচারণ করেন নিজেদের মতো, হিন্দুরা তাদের ধর্মচারণ করে নিজেদের মতো। আর আজকে কোন হিন্দুত্বের কথা বলছে? রামকৃষ্ণ নয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নয়, রাজা রামমোহন রায় নয়, ক্ষুদিরাম প্রফুল্ল চাকি নয়, বাবা সাহেব আম্বেদকর নয়, স্বামী বিবেকানন্দ নয়, মৌলানা আবুল কালাম আজাদ নয়, ক্ষুদিরাম নয়, প্রফুল্ল চাকি নয়, বাইরে থেকে আমদানি করে ওটাকে পাল্টে দিয়ে, ইতিহাসকে বদলে দিয়ে, জিওগ্রাফিকে বদলে দিয়ে ধর্মকে বিক্রি করবে, জাতিকে বিক্রি করবে, আপনার অধিকার কেড়ে নেবে, আর তারপর বলবে আর কোনো ইলেকশন ভারতবর্ষে হবে না। One leader, one party, one nation, one election, এই তো হয়ে গেছে ফর্মুলা। তাই মনে রাখবেন, প্রথম নির্বাচনে ধাক্কা খেয়ে ঘাবড়ে গেছে। একশো সাতটা সিটে নির্বাচন হয়েছে, সেখানে বহু জোরে ধাক্কা খেয়েছে মানুষ বলছে, এবং ধাক্কা খেয়ে ঘাবড়ে গেছে, আর ঘাবড়ে গিয়ে আরো ভুল ভাল বকছে, উল্টো পাল্টা বলছে, কুৎসা রটাচ্ছে, অপপ্রচার করছে, চরিত্রহীন করছে, হীনতা করছে। তাই আপনাদের কাছে আমরা বলবো, এনআরসি চান, এনআরসি চান। আর একটু জোরে বলুন না, কি মা বোনেরা ঘরে হাতা খুন্তি খেলা হয় না? একটু জোরে বলুন, এনআরসি চান? কে চান? ইউনিফর্ম সিভিল কোড চান?
bjp মেডিসিনের দাম বাড়িয়ে দিয়েছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, কিচ্ছু দেয়নি। আমরা বারো বছরে কি করেছি আমাদের রেকর্ড কার্ড আপনারা জানেন। আর ওরা দশ বছরে কি করেছে? কিচ্ছু করেনি। দেশটাকে ভেঙেছে, দেশটাকে টুকরো করেছে, বিভেদ লাগিয়েছে, মৃত্যু ঘটিয়েছে, দলিতদের উপর অত্যাচার করেছে, মা বোনের সম্মান কেড়ে নিয়েছে, সবার উপর অত্যাচার করেছে। তাই মনে রাখবেন, এবারে কিন্তু আপনার ভোটটা আপনার নিজের অধিকারের ভোট। মা বোনেরা লক্ষ্মী ভান্ডার চাইলে ভোটটা আপনার অধিকারের ভোট, কন্যাশ্রী চাইলে অধিকারের ভোট, রূপশ্রী চাইলে অধিকারের ভোট, ধামসামদল চাইলে অধিকারের ভোট, কৃষকদের কৃষক ভাতা চাইলে অধিকারের ভোট, মৎস্যজীবীদের ভোটটাও অধিকারের ভোট। মনে রাখবেন, অনেক কাজ আমরা করেছি, অনেক কাজ করব। এই তো খড়গপুর মেদিনীপুর টাউনের মধ্যে দিনের আমাকে বারবার বলতো, দীর্ঘদিন ধরে তারা জমি তাদের প্রবলেম সলভ হচ্ছিল না, করে দিয়েছি অলরেডি, হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে। খড়গপুরে আপনারা জানেন রেল কলোনি ভাঙতে এসেছিল, আমরা ভাঙতে দিইনি, ঠিক তো? এবার আপনাদের আমি বলি, আগে মেদিনীপুরে শুধু খুন, রক্ত ঝরতো, অশান্তি হতো। আজকে তো মেদিনীপুর ঠান্ডা, আজকে তো শান্ত, আজকে সবাই ভালো আছে। এই মেদিনীপুরের বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও আপনারা দেবেন না bjp কে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। bjp র জন্ম হয়নি যখন স্বাধীনতার আন্দোলন হয়েছিল, আর আজ পিছাবনি ব্রিজ থেকে শুরু করে মাতঙ্গিনী কলেজ থেকে শুরু করে বিদ্যাসাগরের বীরসিংহ গ্রামের উন্নয়ন থেকে শুরু করে ডেভেলপমেন্ট বোর্ড থেকে শুরু করে মেডিকেল কলেজ থেকে শুরু করে আরো কলেজ থেকে শুরু করে পিটিটিআই থেকে শুরু করে স্টেডিয়াম থেকে শুরু করে আইটিআই থেকে শুরু করে কৃষক বাজার থেকে শুরু করে কথা পথসাথী থেকে শুরু করে পথশ্রী থেকে শুরু করে সবটাই আমরা করে দিয়েছি। এবং বাদ বাকি যেগুলো বাকি আছে, বেলদার আপনারা দীর্ঘদিন আমাকে বলতেন, আমি গেলেই, আমি যখন অনেক ছোট ছিলাম, আমি যখন যেতাম তখন ওদের বলতাম ওইখানে একটা ভালো দোকান আছে, খুব ভালো ডালের বড়া পাওয়া যায়, আমার জন্য একটু ডালের বড়া নিয়ে এসো তো, মুড়ি দিয়ে খাবো। সূর্যদেব নিশ্চয়ই মনে আছে সে কথা। আজকে সেই বেলদা, নারায়ণগড়, কেশিয়ারি, ডেবরা, পিংলা, কত সুন্দর সুন্দর রাস্তা হয়েছে।
কত সুন্দর সুন্দর জিনিস হয়েছে। মেদিনীপুরের ছেলেমেয়েরা কত ভালো রেজাল্ট করে। মনে রাখবেন, আমি একটা জগন্নাথ মন্দির করে দিচ্ছি দীঘাতে, পুরীর মন্দিরের সমান উচ্চতা এবং আরো বড় করে করে দেওয়া হচ্ছে। আগামী দু মাসের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে যাবে। মেদিনীপুরের গণ গনগনি থেকে শুরু করে খড়গপুর থেকে শুরু করে শালবনি থেকে শুরু করে পিংলার পটচিত্র থেকে শুরু করে সোনার হাব থেকে শুরু করে সবকিছু করা হয়েছে। তো আগামী দিনে এই কথাগুলো আপনাদের মনে রাখবেন একটু দয়া করে। কি মা ভাই বোনেরা, খেলা হবে? মা বোনেরা বাড়িতে রান্না করেন যখন হাতা ঝাড়েন না, ঠোকাঠুকি হয় না, খেলা হয়, ওটাও একটা খেলা। খেলা হবে মা বোনেরা, খেলা হবে, ছাত্র যৌবন খেলা হবে, শ্রমিক কৃষক খেলা হবে, ছাত্র যৌবন খেলা হবে। তাহলে মনে রাখবেন, খেলতেও হবে, লড়তেও হবে, আর জিততেও হবে।